হ্যালো এভরিওয়ান, আজকের নতুন দিনের একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা নিশ্চয়ই সকলেই খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। এই দুটো গাছের মধ্যে না একটা কাঠবিড়ালি আছে, ওই দেখো উপরের দিকে যাচ্ছে, জানি না ক্যামেরাতে বোঝা যাচ্ছে কি না, ওই যে যাচ্ছে। আর এত দ্রুত গতিতে এরা উপরের দিকে ওঠে, মানে ক্যামেরা অন করতে না করতেই ও ওর মানে ঘরে পৌঁছে যায়। আর এখানে যে চেরি গাছটা আছে, মনে হয় ওই চেরি গাছটা থেকে চেরি খেয়ে তারপরে আবার ও উপরে উঠে যায়। বেশ অনেকবার তাকে দেখতে পেয়েছি, কিন্তু একবারও ক্যামেরাবন্দি করতে পারিনি। আর আজকে ক্যামেরাটা যেমনি অন করেছি ও তাড়াতাড়ি করে উপরে উঠে গেল। আর এই গাছ দুটো না এত লম্বা, উপরের দিকে তো তাকালে দেখতে পাই এখনও ছোট ছোট অনেক ডাল বেরিয়েছে, মানে আরও এটা লম্বা হবে। দাঁড়াও তোমাদেরকে একটুখানি দূর থেকে গাছটা দেখায়। ওই দেখো ছোট ছোট কত ডাল বেরিয়েছে, গাছটা এখনও কত লম্বা হচ্ছে। আর এই গাছটাতে কাঠবেড়ালি তো থাকেই, তার সাথে প্রচুর কিন্তু পাখিরাও থাকে। আর এখন তো আমাদের নিরামিষ খাওয়া দাওয়া চলছে, তো সকালবেলাতেই না ডালটাকে ভিজিয়ে দিয়েছিলাম একটু গরম জলের ভেতরে। এই ডালটা না যদি গরম জলে ভেজানো যায়, যদি কোনো কারণে আগের দিন ভুলে যাওয়া হয় যে ডাল ভেজাতে হবে, ডালের বড়া খেতে হবে বা কিছু, সেক্ষেত্রে সকালবেলায় যদি গরম জলের মধ্যে ডালটা ভেজানো যায় তাহলে কিন্তু তা তাড়াতাড়ি নরম হয়ে যায়, মানে ভালোভাবে কিন্তু ভিজে যায়। তো এইবার এটাকে একটা ভালো করে পেস্ট করে নিই। তো এটার মধ্যে একটুখানি নুন আর একটু কাঁচা লঙ্কা দিয়েই পেস্ট করব। আর এই ডালের বড়াটার আজকে আমি একটু তরকারিই বানাবো। ডালটা আমি বেটে নিয়েছি, তবে খুব যে একদম মিহি পেস্ট করেছি তা না, কারণ যখন বড়াটা হয় না ওর ভেতরে একটু দানা দানা থাকলে বেশ ভালো লাগে খেতে। আমি কখন থেকে মিষ্টুর জন্য ওয়েট করে বসে আছি যে ও কখন আসবে আজকে, কারণ শুক্রবার ও তাড়াতাড়ি ফিরে আসে, তো আমি এই জন্য ঘড়ির দিকেও বারবার তাকাচ্ছিলাম। তো ভাবলাম যে এক্ষুনি যে ওর মাকে একটা ফোন করব, কারণ ওকে ফোন করে আমি পাচ্ছি না, আর গাড়ি ভেতরে রেখে দিয়েছে ব্যাগটা। তো যাই হোক, এসে দেখি বাইরে যে ও এসেছে নাকি দেখার জন্যই। তো বাইরে এসে দেখি যে দুই বন্ধুতে মিলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে। আমি ওটাই ওকে বলছি যে আমাকে অ্যাটলিস্ট ইনফর্ম তো করবি যে তুই এসে গেছিস। ওরা ওইদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করুক, আর এদিকে আমি আমার রান্নাটাও সেরে নিই। আর ওরা না স্কুলে অ্যাকচুয়ালি খুব যে বেশি দুজনে মিলে কথা বলবে বা একটু খেলবে সেই টাইমটা ওরা সেভাবে পায় না, কারণ স্কুলে না টিফিন টাইমটা ওদের বেশ কম থাকে। উচ্ছেটাকে আগে একটুখানি ঢাকনা দিয়ে ভেজে নিলাম, আর উচ্ছেটা যখন একটু নরম নরম হয়েছে, কারণ বেগুন তো তাড়াতাড়ি হয়ে যায়, উচ্ছেটা হতে একটু টাইম লাগবে, এই জন্য উচ্ছেটা আগে একটুখানি ভেজে নিয়ে তারপর এটার সাথে বেগুন মিশিয়ে নিলাম।
এবার এটার মধ্যে একটুখানি নুন দিয়ে এটা ঢাকনা দিয়ে একটুখানি হোক, আমি না হলুদটা আগে মেশাই না, হলুদটা একটুখানি পরেই মেশাই। কড়াইটাকে পাশের গ্যাসে সরিয়ে দিই, সরিয়ে দিয়ে এখানটায় না আর একটা কড়াই বসিয়ে ডালের বড়াগুলোকে ভেজে নিই, কারণ ডালের বড়া ভাজতে কিন্তু বেশ অনেকখানি টাইম লাগে। এইসব ডালের বড়া টড়াগুলো না যত একটুখানি বেশি তেল দিয়ে যদি ভাজা যায় খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো আমি যেহেতু একটু রান্নায় তেলটা কমই ইউজ করি, এই জন্য আমার একটু কিন্তু বেশ ভালো টাইম লাগলো এগুলোকে ভাজতে। সবে একটা ব্যাচ ভাজা হলো, এইরকম করে বাকিগুলোও ভেজে নিই। এদিকে আমার উচ্ছে বেগুন ভাজাটাও হয়ে গেছে। আর এই উচ্ছে বেগুন ভাজা খেতে কিন্তু মিষ্টু একদম পছন্দ করে না। মিষ্টু অ্যাকচুয়ালি তিতো জিনিসটাই পছন্দ করে না, তাও না বলতে গেলে আমি জোর করেই ওকে খাওয়াই। কারণ কি এখন তো গরম সময়টা আসছে, আর এই গরমের সময়টা আসার আগেই না একটু তিতো তিতো খাওয়াটা না বেশ ভালো শরীরের জন্য। ছোটোবেলাতে আমরাও তিতো খেতে যে ভালোবাসতাম সেটা নয়, তিতো ছোটোবেলাতে আমরাও খেতাম না। তবে হ্যাঁ, আমার দাদা আবার নিম বেগুন ভাজা খেতে ভীষণ ভালোবাসে। আমি কোনো দিন খেতাম না, তবে ও ওই ঘি দিয়ে যেটা ভেজে দেয় নিম বেগুন ভাজা, সেটা খেতে ও আবার খুব ভালোবাসে। তবে কি আমাদের ছোটোবেলায় যে করলা পাওয়া যেত বা উচ্ছে পাওয়া যেত সেগুলোতে কিন্তু তিতোর পরিমাণটা অনেকটাই বেশি ছিল, নিম পাতার মতনই ছিল। কিন্তু এখন যেসব করলা টরলাগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু এতটাও তিতো নয়। আর এই জন্য না এখন করলার যে কোনো রেসিপি খেতে বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। তবে মিষ্টুকে ওটাই গল্প করি আর বলি, আমরা ছোটোবেলায় যখন করলা খেতাম এই করলাগুলো কিন্তু আরও অনেক বেশি তিতো ছিল। তবে নিম পাতা জিনিসটা এখনও তেমন খেতে পছন্দ যে করি তা নয়, এখনও যদি মা কখনো বানিয়ে দেয় ওই ওষুধের মতনই ভাতটা একটুখানি মেখে খেয়ে নিই। তো তোমাদের সাথে গল্প করতে করতে আমার তরকারিটাও রান্না হয়ে গেছে। এবার নামানোর আগে একটুখানি ঘি দিয়ে এটাকে নামিয়ে নেব। আজকে ডাল বানানোর আর কোনো ঝামেলা নেই, কারণ কালকের অনেকখানি ডাল রয়েই গেছে। এখন না বিকেল ওই পৌনে পাঁচটার মতো বাজে। তো আমরা অনেক দিন বাড়ির থেকে কোথাও যাই না দেখে, তো আজকে যেহেতু শুক্রবার, সুকান্তও তাড়াতাড়ি অফিসটা কমপ্লিট করে নিয়েছে, তো এখন একটুখানি লং ড্রাইভে যাচ্ছি। বলতে পারো আমাদের বাড়ির থেকে যে দূরে যে পাহাড়টা দেখা যায় তারই একটুখানি আশেপাশে ঘুরে দেখব বলে। তো দূরের পাহাড়টা যখন আমরা বাড়িতে ঢোকার সময়, মানে আমাদের বাড়ির থেকে যে পাহাড়টা দেখা যায় সেটাই কিন্তু তার ব্যাক সাইডটায় যাচ্ছি। তো ওই পাহাড়টা যখনই সুকান্ত দেখতে পেত রাস্তার থেকে, তখনই ও বলতো যে ওই পাহাড়টাতে একদিন আমরা যাব। তো এই জন্যই আজকে একটা বেস্ট টাইম। আর অনেক দিন আমরা না হয়ে গেছে যে বাড়ির থেকে বাইরে বেরোনোরই সুযোগ হচ্ছিল না।
বাইরেটা দেখে এখন কি মনে হচ্ছে? মনে হচ্ছে না যে এখন দুপুরবেলা, কিন্তু এখন কিন্তু দুপুরবেলা না, এখন বিকেল পাঁচটা বাজে। বাইরের দিকে তাকালে কিন্তু মনেই হচ্ছে না যে এখন বিকেল পাঁচটা। আর আজকাল তো রাত্রি হতে হতে প্রায় নটা বেজে যাচ্ছে। চারিদিকে সৌন্দর্যটা দেখে কি মনে হয় যে এটা বাড়ির কাছের পাহাড়টাতেই ঘুরতে এসেছি? মনে হচ্ছে দেখে যেন বাইরে কোথাও আবার একটা ঘুরতে গেছি। পেছনে একবার ভালো করে তাকিয়ে দেখে নিলাম যে কোনো গাড়ি টাড়ি আসছে নাকি, কারণ এই রাস্তার সাইডেই একটা জায়গা ছিল ফাঁকা, সেখানেই দাঁড়িয়ে না এই জায়গাটা একটুখানি চোখ মেলে দেখে নিলাম। তবে কোথাও নামিনি, এই যাতায়াতের পথেই দেখলাম। তবে হ্যাঁ, একদিন নামার বা এখানে একদিন এসে ঘোরার খুব ইচ্ছে আছে। এখানে তো চাইলেই যেখানে সেখানে দাঁড়ানো যায় না, এখানে দাঁড়ানোরও কিন্তু রাস্তার কিছু নিয়মকানুন আছে। তো যে জায়গাগুলো দাঁড়ানো যায় সেই জায়গাতেই দাঁড়াতে হবে। তো ওই জায়গাটায় দাঁড়ানোর একটা জায়গা ছিল, তো ওখানে দাঁড়িয়েই সুকান্ত গুগল ম্যাপটা ঠিক করে নিল, কারণ যেই দিকটা দিয়ে আমরা উঠেছি সেই দিকটা দিয়ে আর নামবো না, ওই পাহাড়টাকে একটু রাউন্ড করে আর একটু ঘুরে নিয়ে তারপরে নিচে নেমে যাব। আর এখানকার প্রত্যেকটা জায়গায় এত সুন্দর, যতবার যে জায়গাতেই যাই তখনই সেই জায়গাটার না প্রেমে পড়ে যায়। যখন যেখানেই যাই তখনই এরকম সুন্দর সুন্দর জায়গাগুলো দেখে এত ভিডিও বানাই, আর সেই সব ভিডিওতে না মোবাইল পুরো ভর্তি হয়ে গেছে। তো এই জন্য বাড়িতে গিয়েই আগে মোবাইলটাকে খালি করতে হবে, এই সমস্ত কিছু ছবি বা ভিডিও সবগুলোকে ল্যাপটপে তুলে রাখতে হবে, কারণ এগুলোই তো ভবিষ্যতে আমাদের স্মৃতি হয়ে থাকবে। এই ঘন্টা খানেকের মধ্যেই ঘুরে টুরে আমরা বাড়িতে চলে এলাম, কিন্তু এই যে ঘন্টা খানেকের জন্য বাইরে ঘুরতে গেছিলাম, এতে কিন্তু মনটা শরীরটা দুটোই একদম ফ্রেশ হয়ে গেল। এখন বাড়িতে গিয়ে একটুখানি গরম গরম কফি খেলেই ব্যাস। বাড়িতে ঢুকেই আগে জামা প্যান্ট চেঞ্জ করে নিয়েই কফিটা বসিয়ে নিয়েছি। তো একসাথে আজকে যেহেতু কফিই বানাচ্ছি, এই জন্য দুধটা আজকে একসাথেই গরম করে নিয়েছি, মিষ্টুর দুধ আর আমাদের মানে কফি খাওয়ার দুধটা। আর কফি বানানোর জন্য এই যে হ্যান্ড ব্লেন্ডারটা আমি ইউজ করি, এটাতে না দারুণ কিন্তু কফি হয়। আর আজকে কফিতে ভাবছি একটু ক্যাপিচিনো পাউডারও মিশিয়ে নেব। আমার আবার এই ক্যাপিচিনো দিয়ে কফি খেতে খুব ভালো লাগে, এই জন্য বাড়িতেই এনে রেখেছি, মাঝে মাঝে বেশ খাওয়া যাবে।
আর আমি এই ক্যাপিচিনোটা এইভাবে ইউজ করি, প্রথমে কফিটাকে বানিয়ে নিয়ে তার উপরে একটুখানি ছড়িয়ে দিই। আর আজকে বাইরে বসার সব অ্যারেঞ্জমেন্ট কিন্তু মিষ্টুই করেছে। এই যে টেবিল পাতা, চেয়ার মানে গুছিয়ে পাতা, এগুলো কিন্তু আজকে সব কিছু মিষ্টুই করেছে। উপর থেকে দেখো নিচের বাগানটাকে কি সুন্দর লাগছে না, কি সুন্দর করে বাগানটাকে সাজিয়েছে। সন্ধ্যাবেলার এই কফির সাথে সাথেই আজকে ব্লগটাকে শেষ করি। আর ব্লগটা তোমাদের ভালো লাগলে একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই।